দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরেই দেখতে চায়।
দেখতে চাই তাহলে না করছে কেটা, মন প্রাণ বইরা দেওয়া হয় না তোমার খালাতো ভাই।
খালাতো বোন কই গো?
তোমার খালাতো বই না, খালাতো ভাই করতে করতে টিকটকে জীবন যৌবন একবারে শেষ দিয়ে লাইতাছে।
আমার লুঙ্গি পরা মানুষ অনেক ভালো লাগে,
তাই আমিও আজকে ফুল প্যান্ট বাদ দিয়ে লুঙ্গি পিন্দে ভিডিওটা করতেছি, কিন্তু তোমার লুঙ্গি পরা মানুষ এত কেন ভালো লাগে?
কারণ আমার খালাতো ভাইও লুঙ্গি পরে।
আবারও খালাতো ভাই, তাহলে এই নিয়ে তিনশো ছয় নাম্বার টাকাটা খাইলাম।
ভালোবাসমু তো বাসমু, একজন রে বাসমু,
একজনকে আপনার মন চাইলে দশ জন রে বাসেন,
তাও আবার আজীবন।
বুঝলাম তো আজীবন, আপনার মন চাইলে সারা জীবনও বাঁচতে পারেন, কিন্তু ভালোটা বাসবেন কারে সেটা তো একটু বলেন।
খালাতো বোনের ভালোবাসা এই বুকে টিকে থাকুক সারা জীবন।
আলহামদুলিল্লাহ ভাই, আমরাও দোয়া করি আপনার ভালোবাসাটা লাইলি মজনু শিরি ফরহাদের মতো জনম জনম ধরে টিকে থাকুক। কিন্তু ভাই একটা কথা বলতে চাই, ওয়েবসাইটে ঢুকলে শুধু খালাতো ভাই আর খালাতো বোন এগুলো শুনতে শুনতে কান একবারে জ্বালা ফালা হয়ে গেছে। তাই এইসব কন্টেন্ট শুনতে শুনতে লাগতেছে না বালা, তোরা খালাতো ভাই আর খালাতো বোন কোনো এক জঙ্গলে গিয়া বলা। তো hello guys, this is Rakib, welcome to my channel. আজকের ভিডিওতে কথা হবে কম, আর পুরো ভিডিওটাতে থাকবে শুধু বিনোদন আর বিনোদন।
বাইচা থাকার একটাই আশা,
তাহলে বলেন শুনি আপনার আশাটা জুজি পূরণ করতে পারি।
খালাতো বোনের ভালোবাসা।
ও এই ব্যাপার, শুধু খালাতো বোনের ভালোবাসা। ঠিক আছে, তোমার খালাতো বোনকে একটু জিজ্ঞাসা করে দেখি।
বাইচা থাকার একটাই আশা,
আপনারও একটাই আশা, তাহলে বলেন শুনি।
খালাতো ভাইয়ের ভালোবাসা।
তোমাদের ভালোবাসা দেখে আমারও একটা কথা মনে পড়ে গেল। আমার একটা খালাতো বোন ছিল যাকে আমি খুবই ভালোবাসতাম। তো আমার খালাতো বোনটা খুবই চিকনা থাকার কারণে কুত্তায় আড্ডি মনে করে লয়ে গেছে, তাই আমাদের ভালোবাসাটা আর হলো না।
এই পৃথিবীতে সবচেয়ে বড় ভুল কি জানেন?
না জানি না তো, জানলে তো করতে সুবিধা হইতো। আরে ভাই ওই করার কথা কই নাই তো, মানে ওনার নিয়ে ভিডিও করতে সুবিধা হইতো।
খালাতো ভাইয়ের সাথে প্রেম করা।
আচ্ছা এই ব্যাপার, তুমি তোমার খালাতো ভাইয়ের সাথে প্রেম করে জীবনে সবচেয়ে বড় ভুল করছো, আর এখন সেই ভুলটা বুঝতে পেরে খালাতো ভাইকে বাদ দিয়ে মামাতো ভাইয়ের সাথে প্রেম করা শুরু করে দিছো।
বাইচা থাকার একটাই আশা, মামাতো ভাইয়ের ভালোবাসা।
খালাতো ভাইটা খাইতে খাইতে জীবন যৌবন একবার ভালোবাসাটা শুদ্ধা খাইয়া লাইছি। খালাতো ভাইয়ের খাওয়া শেষ, এখন মামাতো ভাইয়ের ধরছে, কয়দিন পরে কইবো কাকাতো ভাইয়ের ভালোবাসার লাগিয়া। ভাই এই বয়সে তুমি এত ভালোবাসা কইরা হয় এটাই তো বুঝি না।
খালাতো বোন, আশিক ভাই তোমাকে অনেক ভালোবাসে। ব্রিজটারে কখনো ছাইড়া যেও না।
আরে আশিক ভাই, আপনি হয়তো জানেন না, আপনার খালাতো বোন আপনার খাইয়া দেয় ছাইরা দিয়ে এখন মামাতো ভাইয়ের প্রেমে হাবুডুবু গাইতেছে।
আমি নিজে হাইরা তোমারে জিতাইছিলাম, তুমি শান্তি চাইছো, আমি মুক্তি দিলাম।
কিন্তু ভাই আপনি একাই যে মুক্তি দিয়ে দিয়েছেন এটা তো কোনো কথা না, তার মুখ থেকে আমরা কিছু শুনতে চাই। এই আপনি কি কিছু বলার আছে?
এই জামানায় টাকা দরকার, কারণ ফ্রিতে তো অনেকেই ভালোবাসে।
দিন শেষে আমরা একটাই কথা বুঝতে পাই, যে পুরুষের টাকা নাই এই পুরুষের কোনো দাম নাই। আপনি যদি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করে থাকেন আর প্রাপ্তবয়স্ক যদি আপনি টাকা ইনকাম না করতে পারেন, তাহলে কিন্তু আপনাকে ফ্যামিলি থেকে দেখতে পারে না। আর এই বর্তমান যুগে এক জায়গায় প্রস্রাব করতে গেলে দশ টাকা দিতে হয়, আর সেই যুগে এসে একটা মেয়ে আপনাকে শূন্য পকেটে বিয়ে করবে, বিষয়টা ভাবতে কিরকম লাগে না?